স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া দিয়ে দর্শক মনে জায়গা করে নিয়েছিলেন debopriya বসু। গল্প কয়েক বছর এগোতেই সৃষ্টি মজুমদারের জায়গায় এসেছিলেন তিনি। সেই সময় sona হিসেবে দেখা মিলেছিল সাইনা চট্টোপাধ্যায়কে। দর্শক মনে জায়গা করে নিয়েছিলেন debopriya এবং সাইনারা। তবে চলতি মাসেই ফের sona এবং rupa র চরিত্রে আনা হয়েছে অন্য মুখ। গল্প এগিয়েছে, ফের হয়েছে মুখ বদল। অর্থাৎ মাসখানেকের শ্যুটের যে চাপ ছিল তার থেকে রেহাই পেয়েছেন debopriya সাইনা দুজনেই। এখনও 18-র গণ্ডি পেরোয়নি কেউ, ফলত পড়াশুনো সামলে করছিলেন শুটিং। debopriya ক্লাস 11 থেকে 12-এ উঠলেন এবার। তা কেমন হলো ফাইনাল রেজাল্ট? দেবপ্রিয়ার মা অভিনেত্রী শুক্লা বসুর ব্লগ থেকে দেখা গেল যে মা বাবাকে সঙ্গে নিয়ে ক্লাস ইলেভেনের ফাইনাল পরীক্ষার রেজাল্ট আনতে যায় সে। বেশ টেনশনে ছিল রেজাল্টের দিন, কিন্তু দেখা গেল স্কুল থেকে বের হচ্ছেন একদম হাসি মুখে। ব্লগ থেকেই জানা গেল যে নিজেও ভাবেনি এত ভালো ফল করবেন। শ্যুটের চাপে প্র্যাকটিক্যাল পরীক্ষা মিস হয়েছিল তার, আর তাই খানিকটা নম্বরও কমে। লেখা পরীক্ষায় মন মতন ফল হয়েছে তার। এমনকি মা শুক্লা এবং বাবা সঞ্জয় বসুকে বলতে শোনা গেল যে দুজনেই মেয়ের রেজাল্টে খুব খুশি, যদিও কত পার্সেন্টেজ নম্বর পেয়েছে তা জানাননি তারা। আপাতত সামনেই ক্লাস 12-এর বোর্ডের পরীক্ষা। দেবপ্রিয়ার প্রথম কাজ ছিল অপরাজিতার অপু ধারাবাহিকে খুকুর চরিত্র। এরপর উমা, গ্রামের রানী বীণাপাণি, ক্যানিংয়ের মিনুর মতন মেগাতেও কাজ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় এই অভিনেত্রী। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।